বিশ্বনবী হাউজে কাউসারে যাবে, একবার সিরাতে যাবে, একবার পুলসিরাতে যাবে, একবার হাউজে কাউসারে পাগলের মতো দৌড়াতে থাকবে, আমার কোনো গুনাহগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায়। সেদিন কেউ পারবে না সুপারিশ করতে বিশ্বনবী ছাড়া। এজন্য রব্বি কারিম বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। কার সাহস আছে, কার এত বড় বুকের পাটা আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করবে? কারোর ক্ষমতা নাই। বিশ্বনবী সেজদায় পড়ে কান্না করতে থাকবে উম্মতের জন্য। সবাই ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। বিশ্বনবী বলবে, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি, আমার জন্য কাঁদবে, আপনার জন্য কাঁদবে, আমাদের জন্য কেঁদে কেঁদে জাহান্নামের দরজা থেকে জান্নাতে টেনে টেনে নিয়ে যাবে।